আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে মালয়েশিয়া থেকে এসেছে এক চাঞ্চল্যকর খবর। এমন এক খবর যা শুধু মালয়েশিয়াই নয়, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলে দিয়েছে। মালয়েশিয়ার পুলিশ জানিয়েছে তারা বেশ কয়েকজন সন্দেহভাজন জঙ্গিকে গ্রেফতার করেছে, আর আইএস অর্থাৎ ইসলামী স্টেটের সঙ্গে এরা সরাসরি যুক্ত। এই ব্যক্তিরা যে কাজটি করছিল তা ছিল সিরিয়া এবং বাংলাদেশে আইএস সেলগুলোর জন্য অর্থ সংগ্রহ করা। অর্থাৎ এক দেশের মাটিতে বসে আরেক দেশে জঙ্গি তৎপরতার ফান্ড পাঠানো হচ্ছিল। নেপথ্যে কি রয়েছে আসল ঘটনা, চলুন জেনে আসি বিস্তারিত। মালয়েশিয়ার স্পেশাল ব্রাঞ্চের কাউন্টার টেরোরিজম বিভাগ এক সংবাদ সম্মেলনে জানায়, তারা কয়েক সপ্তাহ ধরে একটি চক্রের উপর ব্যাপক নজর রাখছিল। এই চক্রের সদস্যরা ছিল মালয়েশিয়ান, বাংলাদেশি এবং কিছু মধ্যপ্রাচ্য থেকে আগত ব্যক্তি। তাদের কাজ ছিল একটি আন্তর্জাতিক জঙ্গি অর্থ সংগ্রহকারী চক্রের অংশ হয়ে কাজ করা। তারা যে শুধু তহবিল সংগ্রহ করছিল তাই নয়, তাদের কাজ ছিল সেই টাকা সুনির্দিষ্টভাবে বাংলাদেশ ও সিরিয়ায় থাকা আইএস সংশ্লিষ্ট দেশগুলোতে পাঠানো। এই ধরনের ঘটনা আমাদের বলে দেয় জঙ্গি সংগঠনগুলো এমন আন্তর্জাতিক পরিসরে সংযুক্ত হয়ে গেছে, তাদের অর্থ সংগ্রহের পদ্ধতি ছিল খুবই চতুর। তারা চ্যারিটি প্রতিষ্ঠান, অনলাইন ব্যবসা, এনজিও, এমনকি ধর্মীয় অনুদানের আড়ালে মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করত। অনেকে পড়াশোনা বা চাকরির অজুহাতে মালয়েশিয়া গিয়েছিল, কিন্তু পরবর্তীতে এই জঙ্গি চক্রের অংশ হয়ে যায়। আর সবথেকে আশ্চর্যের বিষয় হলো, এই অর্থ তারা পাঠাচ্ছিল বিটকয়েন, ক্রিপ্টোকারেন্সি এবং হুন্ডির মতো অনানুষ্ঠানিক মাধ্যমে। মালয়েশিয়া পুলিশ আরও জানিয়ে দিয়েছে, বাংলাদেশের চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে এই অর্থের কিছু অংশ পাঠানোর প্রমাণও তারা পেয়েছে ইতিমধ্যে। মানে এসব টাকা শুধু সিরিয়ায় যায়নি, বাংলাদেশের ভিতরেও ঢুকেছে। মালয়েশিয়া পুলিশের বক্তব্য অনুযায়ী আটক হওয়া কয়েকজনের সঙ্গে বাংলাদেশের কিছু সংগঠনের সরাসরি যোগাযোগ ছিল। বিশেষ করে 2016 সালের গুলশান হামলার পর বাংলাদেশের নাম আন্তর্জাতিক মহলে জঙ্গিবাদের আলোচনায় উঠে আসে। আর এখন যখন নতুন করে মালয়েশিয়ায় ধরা পড়া এই চক্রের সঙ্গে বাংলাদেশের সংযোগ পাওয়া যাচ্ছে, তখন তা বাংলাদেশের ভাবমূর্তির জন্য মারাত্মক হুমকি বলে সবাই মনে করছেন। আন্তর্জাতিক মঞ্চে এ ধরনের অভিযোগ একটি দেশের নিরাপত্তা, কূটনীতি এবং উন্নয়নের গতিপথ প্রভাবিত করতে পারে। বিশ্লেষকরা বলছেন, এটা এখন পরিষ্কার, আন্তর্জাতিক জঙ্গি সংগঠনগুলো আগের মতো আর সীমাবদ্ধ নেই।
তারা এখন আধুনিক পদ্ধতিতে আর্থিক শক্তিকে হাতিয়ার করে নতুন নতুন দেশে নিজেদের নেটওয়ার্ক গড়ে তুলছে, বিশেষ করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে, যেখানে ধর্মীয় আবেগকে পুঁজি করে কাজ করার তুলনামূলক সহজ, সেসব দেশকে তারা বর্তমানে তাদের টার্গেট বানিয়েছে। এমনকি তারা প্রশিক্ষণ ক্যাম্প তৈরি না করে সোশ্যাল মিডিয়া এবং দাতা সংস্থার মাধ্যমে ফান্ড রেজ করে তাদের কার্যক্রম চালানোর জন্য। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘটনায় যদি বাংলাদেশের কোনো নাগরিক সত্যিই জড়িত থাকে, তাহলে বাংলাদেশ সরকার কি পদক্ষেপ নিচ্ছে? বর্তমানে বাংলাদেশ দূতাবাস মালয়েশিয়ার সঙ্গে যোগাযোগ রাখছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ও এ বিষয়ে খোঁজখবর নিচ্ছে। তবে এখন পর্যন্ত সরকারিভাবে কোনো স্পষ্ট বা আনুষ্ঠানিক বিবৃতি কিন্তু দেওয়া হয়নি। যদি সত্যি প্রমাণিত হয় যে বাংলাদেশি নাগরিক এ ধরনের কার্যকলাপে যুক্ত, তাহলে তাদের চিহ্নিত করে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া জরুরি। আন্তর্জাতিক জঙ্গি নেটওয়ার্ক এখন আর শুধু মধ্যপ্রাচ্যে যে সীমাবদ্ধ তা কিন্তু নয়, তারা ছড়িয়ে পড়েছে দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে। এখন সময় এসেছে বাংলাদেশ, মালয়েশিয়া ও অন্যান্য দেশের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে আরও ঘনিষ্ঠ সহযোগিতা গড়ে তোলা, কারণ এই ধরনের নেটওয়ার্ক একবার গড়ে উঠলে তা ধ্বংস করতে অনেক সময় ও মূল্য দিতে হয়। আপনাদের কাছে জানতে চাই, এই ধরনের ঘটনায় বাংলাদেশ সরকারের কি করা উচিত? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না।